আসসালামু আলাইকুম। 1 চামচ ঘি, সামান্য পরিমাণ রান্নার তেল, পানি ঝরিয়ে রাখা পোলাওর চাল। নিচে যাতে লেগে না যায় ঘন ঘন নেড়েচেড়ে দিতে হবে। সামান্য আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, 4টা সাদা এলাচি, সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দারুচিনি, তেজপাতা, চালটা বাদামি রং না হওয়া অবধি ভেজে নিতে হবে। বাদামি রং এলে যে পরিমাণ চাল তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিতে হবে। 3 থেকে 4টা কাঁচামরিচ। এবার ঢেকে দিয়ে অপেক্ষা করতে হবে পানি না শুকানো অবধি। পানিটা শুকিয়ে গেলে ঢাকনাটা সরিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে আরও কিছুক্ষণ হালকা আঁচে রেখে দিতে হবে। তারপর ঢাকনাটা সরিয়ে হালকা হাতে নেড়েচেড়ে নামিয়ে পরিবেশন করুন। দেখুন কতটা ঝরঝরে আর সাদা হয়েছে। এভাবে রান্না করলে পরিমাণের থেকেও বেশি খাওয়া যাবে।
এরকম সহজ এবং মজাদার রান্নার ভিডিও পেতে আমার সাথেই থাকুন, লাইক, শেয়ার এবং subscribe করে। ধন্যবাদ।